ধ*র*ষ*ক, কি সাংঘাতিক একটা শব্দ, তাই না? শুনলেই কেমন যেন একটা ধারণা তৈরি হয়ে যায়। কিন্তু যদি বলি এই গল্পের শিরোনামটা একটা ধাঁধার মতো, যা আমাদের ন্যায়, অন্যায়, ভালোবাসা এই সব কিছুর সংজ্ঞা নিয়েই প্রশ্ন তুলে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। তো গল্পের একদম শুরুতেই আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, এটা কি ভালোবাসার গল্প নাকি একটা অপরাধের? পুরোটা সময় জুড়ে কিন্তু আমরা এই রহস্যেরই উত্তর খুঁজব। যা কিছু ঘটছে, যা আমরা দেখতে পাচ্ছি, সেটাই কি সত্যি, নাকি পর্দার আড়ালে অন্য কোনো গল্প লুকিয়ে আছে? আচ্ছা, গল্পের শুরুটা হচ্ছে একটা বিয়ে দিয়ে। তবে কোনো আনন্দের বিয়ে নয়, একদমই নয়, বরং একটা শীতল, টানাপূর্ণ পরিবেশ, যেখানে দুটো মানুষকে জোর করে এক ছাদের নিচে আনা হয়েছে। আর এখান থেকেই শুরু হয় তাদের জটিল সম্পর্কের যাত্রাটা। তো এই সম্পর্কের দুটো দিক দেখুন। একদিকে আছে শাহরিয়া, যে মরিয়া হয়ে চেষ্টা করে যাচ্ছে সম্পর্কটা একটু স্বাভাবিক করার। সে খাবার এগিয়ে দিচ্ছে, কথা বলার চেষ্টা করছে। আর অন্যদিকে তুবা, একেবারে বরফের মতো ঠান্ডা, চুপচাপ। তার চোখে শুধু সন্দেহ আর ঘৃণা, যেন দুটো ভিন্ন জগতের বাসিন্দা। এই লাইনটা একটু খেয়াল করে শুনুন। শাহরিয়া বলছে, আমি আপনার বর, সব কথা শোনার অধিকার আমার আছে। কিন্তু কথাটা বলার সাথে সাথেই সে ভয় নিজের মুখ ঢেকে ফেলছে। কি অদ্ভুত, তাই না? একজন স্বামী যে কিনা অধিকারের কথা বলছে, সে আবার ভয়ও পাচ্ছে। কিসের ভয়? কাকে ভয় পাচ্ছে সে? গল্পের আসল রহস্যটা কিন্তু এখান থেকেই দানা বাঁধতে শুরু করে। এরপর গল্পটা আরও জটিল হতে শুরু করে। অবিশ্বাসটা যেন দিন দিন বাড়তেই থাকে। এমন কিছু ঘটনা ঘটতে থাকে যা আমাদের বোঝাতে শুরু করে যে এই গল্পের পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে। সম্পর্কের টানাপোড়েনটা একটা নতুন দিকে মন নিতে শুরু করে। ভাবুন তো, প্রথম দিনটা কাটল একদম চুপচাপ খাওয়া দাওয়া করে। তারপর কেটে গেল পুরো একটা সপ্তাহ, তারপর আরও একটা, কিন্তু অবস্থা একই রকম। কোনো কথা নেই, শুধুই একে অপরকে এড়িয়ে চলা। আর তারপর ঠিক ত্রিশতম দিনে, মানে তাদের বিয়ের এক মাস পূর্তির দিন, এমন একটা কথা হয় যা সবকিছু ওলটপালট করে দেয়। আর এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। শাহরিয়া, যাকে এতদিন খলনায়ক মনে হচ্ছিল, সেই ডিভোর্সের প্রস্তাব দেয়। সে বলে, আমরা দুজনেই জানি এই বিয়েটা আমাদের ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, চলুন একে অপরকে মুক্তি দিয়ে দিই। কি অবাক করা ব্যাপার, তাই না? হঠাৎ করেই তার চরিত্রটা আর সহজ রইল না। তার আসল উদ্দেশ্যটা কি? কিন্তু তুবার উত্তরটা শুনুন। সে বলছে, আপনি আমার যে ক্ষতি করেছেন তা পূরণ হবে না। ডিভোর্স আমার লজ্জা বা পরিবার থেকে আমার প্রত্যাখ্যানকে সমাধান করবে না। মানে সে শুধু শাহরিয়ার কাছে বন্দী নয়, সে তার পরিস্থিতি, সমাজ আর পরিবারের কাছেও বন্দী হয়ে গেছে। এক কথায় চারদিক থেকে আটকা পড়েছে। আর এরপরই শুরু হয় সেই রহস্যময় রাতের যাত্রা। কোনো কিছু না বলে শাহরিয়া তুবাকে নিয়ে বেরিয়ে পড়ে। গন্তব্য কোথায় কেউ জানে না। চারদিকে শুধু একটা অজানা আতঙ্ক আর চাপা উত্তেজনা।
তুবা ভয় পেয়ে জিজ্ঞেস করে, এই রাতে এত ঘন কুয়াশার মধ্যে আমরা কোথায় যাচ্ছি? এই কুয়াশাটা কিন্তু শুধু আবহাওয়া নয়, এটা যেন তাদের অনিশ্চিত ভবিষ্যতেরই একটা প্রতীক। তারা কোথায় যাচ্ছে, কি হতে চলেছে, কিচ্ছু জানা নেই।
হঠাৎ শাহরিয়া একটা নির্জন রাস্তায় গাড়িটা থামিয়ে দেয়। তুবার ভয় এবার চরমে পৌঁছায়। সে চিৎকার করে বলে, আমাকে মেরে ফেলবেন? তার মনের সব সন্দেহ এখন আতঙ্কে পরিণত হয়েছে। এই নির্জন রাস্তায় তার সাথে কি হতে চলেছে? আমরা এখন গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে এসে পৌঁছেছি। এটাই হলো ক্লাইম্যাক্স, আত্মত্যাগের মুহূর্ত। এখানেই সব সত্যি, সব রহস্য এক নাটকীয় আবহে প্রকাশ পাবে। আর সেই রাতের যাত্রার গন্তব্য কোথায় ছিল জানেন? তুবার নিজের বাবার বাড়ি। মাঝরাতে তারা এসে পৌঁছায় সেখানে। কেউ মানে কেউই কল্পনা করতে পারেনি যে এমনটা হতে পারে।
আর সেখানে সবার সামনে শাহরিয়া কথা বলতে শুরু করে। সে বলে, আমি দুঃখিত আপনাদের ভালোবাসা কেড়ে নেওয়ার জন্য। আমাদের বিয়েটা একটা দুর্ঘটনা, আমি ওর যোগ্য না। তার কথায় কোনো অহংকার নেই, আছে শুধু গভীর অনুশোচনা আর বিনয়, যা সবাইকে হতবাক করে দেয়।
এরপর সে তার নিজের জীবনের এক মর্মান্তিক সত্য তুলে ধরে। বলে, আমার কোনো পরিবার নেই, আমার জন্মটাও বৈধ কিনা আমি জানি না, আমি এক ভিখারি বুড়ির কাছে বড় হয়েছি। এই কথাগুলো শোনার পর তার আগের সব অদ্ভুত আচরণের কারণ যেন একটু একটু করে পরিষ্কার হতে শুরু করে।
আর সবশেষে সে তার মনের আসল কথাটা বলে দেয়। সত্যিটা হলো, আমি প্রথম দেখাতেই ওকে ভালোবেসে ফেলেছিলাম। নিয়তি ওকে আমার বউ বানিয়েছে, কিন্তু আমি ওকে ধরে রাখতে পারিনি। তুবা এখন থেকে আপনাদের কাছেই থাকবে। তার এই নিঃস্বার্থ ভালোবাসা আর আত্মত্যাগ গল্পের মোড়টাকেই পুরোপুরি ঘুরিয়ে দেয়।
কিন্তু ঠিক যখনই মনে হচ্ছিল সব সমস্যার সমাধান হয়ে গেল, তখনই ঘটল আর একটা নাটকীয় ঘটনা। শাহরিয়া যেই না বাড়ি থেকে বের হয়েছে, পুলিশ তাকে ধরে ফেলল। কিন্তু কেন? কি করেছে সে? এরপর গল্পটা অনেকটা সময় লাফিয়ে এগিয়ে যায়। সেই রাতের পর কেটে গেছে লম্বা দীর্ঘ দশটা বছর। শুরু হয় এক দশ বছরের অপেক্ষা।
দশ, শুধু একটা সংখ্যা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে দশ বছরের জেল, অপেক্ষা আর যন্ত্রণার এক বিশাল গল্প।
তাহলে তার অপরাধটা কি ছিল? খুনি। সে একজন খুনি। কিন্তু কেন সে খুন করেছিল? কারণ এক দোকানের মালিকের খারাপ নজর পড়েছিল তুবার ওপর, আর তাকে বাঁচাতে গিয়েই শাহরিয়াকে এই চরম মূল্যটা দিতে হয়েছিল। তার মানে তার অপরাধটা ছিল আসলে তুবাকে রক্ষা করারই একটা মরিয়া চেষ্টা। জেলে বসেও তার মনে কোনো আক্ষেপ নেই। সে বলে, আমাকে আমার শাস্তি ভোগ করতে দিন। বাইরের জীবনের চেয়ে এই কারাগারকেই আমার বেশি স্বাধীন মনে হয়। আমাকে আমার মতো থাকতে দিন। সে তার ভাগ্যকে মেনে নিয়েছে। সে জানে তুবার সুরক্ষার জন্য এই ত্যাগটার দরকার ছিল।
আর তারপর দীর্ঘ দশ বছর পর তাদের আবার দেখা হয়, এক অপ্রত্যাশিত পুনর্মিলন। কিন্তু এবার তাদের সম্পর্কের সমীকরণটা পুরোপুরি মানে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে।
ভাবুন একবার পরিস্থিতিটা। দশ বছর পর শাহরিয়া একজন প্রাক্তন কয়েদি, ক্ষমতাহীন, আর তুবা, সে এখন একজন পুলিশ অফিসার, ক্ষমতার কেন্দ্রে। যে একসময় অসহায় ছিল সে আজ শক্তিশালী, আর যে শক্তিশালী ছিল সে আজ অসহায়, বিভ্রান্ত। তাদের শেষ কথোপকথনের জন্য মঞ্চটা এভাবেই প্রস্তুত হয়।
আর গল্পের শেষটা হয় তুবার একটা মাত্র লাইনে। সে শাহরিয়ার দিকে তাকিয়ে বলে, আমি দশ বছর আগে তোমাতেই আটকে গিয়েছি। কি শক্তিশালী একটা স্বীকারোক্তি! দশ বছর ধরে পুষে রাখা একটা ভালোবাসা। এই ভালোবাসা আর ত্যাগের গল্পটা অবশেষে একটা বৃত্ত সম্পূর্ণ করে।